তো কেমন আছেন আপনারা ভিউয়ার্স? somnatherrannaghor আপনাদের সবাইকে স্বাগতম, আর আমি সোমনাথ। তো আজকে আপনাদের জন্য বানাবো একটি অত্যন্ত জনপ্রিয় বাঙালি ডিশ shorsepabda। তো shorsepabda কিভাবে বানাবেন তার রেসিপিটা দেখে নিন। তো শুরু করা যাক, চলুন। তো shorsepabda করার জন্য আমরা প্রথমে নেব একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা ভালো করে চপিং করে কাট করে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি করে নিচ্ছি, ঠিক এইভাবে করে নিতে হবে। এরপর আমরা নেব পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। আপনারা যদি একটু ঝাল বেশি খান তো কাঁচা লঙ্কাটা বাড়িয়ে নেবেন। এরপর আমরা কি করব, বাটার জন্য দিয়ে দেবো অল্প পোস্ত, দু চামচের মতো সর্ষে, সাদা আর কালো দুটো মিলিয়ে, তার সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ভেঙে। আর দেখতে পাচ্ছেন আমাদের পেস্ট তৈরি। ঠিক এইভাবে পেস্টটা করে নিতে হবে আমাদের। তো এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম pabda। তা আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কিভাবে pabda মাছটা ক্লিন করবেন যদি ক্লিন করে না দেয়। অবশ্য বাজারে এটা ক্লিন করে আপনারা পেয়ে যাবেন, তাও যদি ক্লিন করে না দেয় তাহলে ঠিক এইভাবে ক্লিন করে দেবেন। মুখের থেকে একটু নিচে করে pabdaটা কেটে নেবেন, তাহলে দেখবেন পুরো তেল যা আছে সবকিছু বেরিয়ে চলে আসবে। তারপর ওদিকটা ক্লিন করে ডানার যেদিকে অল্প করে থাকে সেগুলোকে কেটে নেবেন, আর একটু হালকা করে চিরা মেরে দেবেন। চিরাটা এই জন্যই মারবেন যাতে ভিতরে একটু তেল মশলা ঢুকতে পারে, তাতে pabdaটা আরো টেস্টি করে তোলে। তো দেখতেই পাচ্ছেন আমরা ঠিক সম্পূর্ণ বিয়েবাড়ি স্টাইলেই আজকে বানাবো খাবারটা। তো দেখতেই পাচ্ছেন আমাদের হয়ে গেছে। এবার আমরা একটু ম্যারিনেশন করে নিই মাছটা ভাজার আগে। একটু সর্ষের তেল দিয়ে দেবো মোটামুটি দশ গ্রামের মতো, তার সাথে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। ব্যাস, এবার এটাকে ভালো করে ম্যারিনেশন করে নেবো, মানে ম্যারিনেট করে নেবো। একটু আদা রসুন পেস্ট দিয়ে দেবো অবশ্যই। যদি লেবু থাকে তবে লেবু দিয়ে দিবেন, অত্যন্ত ভালো হয় লেবু দিলে। তবে এই ক্ষেত্রে আপনারা এইভাবে এটাকে ম্যারিনেশন করবেন। তো হয়ে গেছে আমাদের ম্যারিনেশন, দেখতেই পাচ্ছেন আমি প্যান নিয়ে নিয়েছি, আগুন ধরেছি। এবার আমরা মাছটাকে ভাজবো। তো চলুন মাছটাকে ভাজা যাক। মাছ ভাজার জন্য আমরা নিয়ে নেবো সর্ষের তেল একশো গ্রাম। আপনারা চাইলে রিফাইন তেল বা অন্য তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করি এর জন্য, কারণ সর্ষের তেলটা খুবই হেলদি হয়। তো দেখতেই পাচ্ছেন pabda মাছগুলোকে ঠিক এইভাবে ছেড়ে নিতে হবে, আর সাবধানে ছাড়বেন। তেল খুব গরম না হলে pabda কখনোই ছাড়তে যাবেন না, কারণ pabda ফেটে যায়। কারণ pabda শরীরে যখন তেলের গরমের সংস্পর্শ পায় তো ওর মধ্যে এয়ার বাবলস তৈরি হয়, যা গরমের ফলে আপনার শরীরে উম ফেটে পড়ে আপনাদের শরীরে তেল ছিটকাতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি নাড়ি চাড়িয়ে একবার pabdaগুলোকে ভেজে নিয়ে ভেজে নিয়েছি। ঠিক এইভাবেই ভাজবেন, খুব বেশি কড়া হবে না, খুব বেশি নরম হবে না। তো বাকি pabdaগুলো যখন ভেজে নিয়ে যাক, তো দেখতেই পাচ্ছেন আমাদের বাকি pabdaগুলো ভেজে নিয়ে যাচ্ছে। ঠিক এইভাবে আপনারাও pabdaটাকে ভেজে নেবেন। দেখতেই পারলেন এইমাত্র কিরকম তেল ছিটকালো ভেজে। তো আমাদের পুরো pabdaটা হয়ে গেছে। pabdaর তেলটাকে ফেলবেন না, ওই তেলটা আছে ওই তেলটার সাথে আরো পঞ্চাশ গ্রামের মতো তেল আপনারা অ্যাড করে নেবেন এবং তার মধ্যে ঢেলে দিবেন শুকনো লঙ্কা দুটো, এবং শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে পরে তার মধ্যে পেঁয়াজ যেটা কুচিয়েছেন সেটা ভেজে নেবেন এবং সাথে লঙ্কা কুচিটা অ্যাড করে দিবেন।
দেখবেন পেঁয়াজ আস্তে আস্তে রগুন ছেড়ে আসবে, মানে তেল ছেড়ে আসবে, তখন আদা রসুন পেস্টটা একটু দিয়ে দিবেন। আদা রসুন পেস্ট বাটা দেওয়া হয়ে গেলে পরে দিয়ে দিবেন ওর মধ্যে টমেটো বাটা। তো টমেটো বাটাটা আমি পরে করেছিলাম, যা হোক যেটা দেখানো হয়নি তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। টমেটোটা বাটাটা একটু ভালোভাবে পেস্ট হওয়ার জন্য আমরা কি করবো, ওর মধ্যে নুন দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। তা দেখতেই পাচ্ছেন টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে জল ঝেড়ে দিয়েছি। এবার আমরা মশলা দেওয়া দিয়ে দেবো হাফ চামচ চিলি পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ঠিক আছে। স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো, আর একটু কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দেবো কালারের জন্য। হ্যাঁ, বলে রাখি, সর্ষের ঝোল যখন করবেন তো ওর মধ্যে বেশি কোনো মশলা দেওয়ার দরকার নেই, ওতে কি হয় টেস্টটা খারাপ করে। এখন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন দই, তিন চামচের মতো দই। দইটা সর্ষের সাথে দিবেন, তাহলে কি হয় সর্ষের তেতো ভাবটাও কমে দেয় আর গ্রেভিটা খুব স্মুথ করে। অ্যাকচুয়ালি গ্রেভিতে দই কেন ব্যবহার করা হয়, গ্রেভিটাকে স্মুথ করার জন্য। তো দেখুন আমাদের হয়ে গেছে। এবার আমি সর্ষেটা এর মধ্যে ঢেলে দিলাম। হ্যাঁ, আর সর্ষে ধোয়া বাটিটাও আমরা জলটা যেটা আছে সেটাও ঢেলে দিলাম। এবার এটাকে আমরা বেশ ভালো করে মশলার সাথে মিলিয়ে নেবো, মিলিয়ে মিশিয়ে নেবো। যখন মিলিয়ে মিশিয়ে ভালো করে নেওয়া হয়ে যাবে তখন ওর মধ্যে অল্প আমরা ধনে পাতা দিয়ে দেবো এবং ধনে পাতা দিয়ে ওটাকে মোটামুটি দু থেকে চার মিনিটের জন্য ফুটতে ছেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার ফোটানো হয়ে গেছে চার মিনিট। এখন আমি মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু খুব হাই ফ্লেমে ফোটাবেন না, একটু লো ফ্লেমে ফোটাবেন। হাই ফ্লেমে ফোটালে কি হবে, মাছটা তো ভেতরে যা হোক যাবে তেল মশলা, বাট সর্ষে যেটা সেটা খুব তেতো হয়ে যায়, তার জন্য দেখতেই পাচ্ছেন আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। আমার এখন দেখতেই পাচ্ছেন সর্ষে বাটার জালটা পুরো গ্রেভিটা গাঢ় হয়ে এসেছে, অর্থাৎ আপনার হয়ে গেছে। ঠিক নামাবার আগে একটু সর্ষের তেল ওর মধ্যে দিয়ে দিবেন, এবারে গরম গরম সার্ভ করে দেবেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো না লাগে সেটাও আপনারা জানাবেন, আর দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বুঝতেই পারছেন গরিব মানুষ, আপনাদের সাবস্ক্রাইবের খুব মূল্যবান আমার কাছে। তো একটা করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি ভিডিও আরো ভালোভাবে করতে হয় তো আমাকে জানাবেন, আমি আরো ভালোভাবে ভিডিও বানাবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।